আমার ছোট ভাই নওশাদ আজ গরিবের হয়ে কথা বলতে গিয়ে জালিমের কারাগারে বারবার যেতে হচ্ছে, অসহায়ের কথা বলতে গিয়ে তাকে গালি খেতে হচ্ছে, মজলুমের কথা বলতে গিয়ে তার মাকে গালি খেতে হচ্ছে। আয় আল্লাহ, যত গাল দিন, যতই জুলুম করো, যতই কারাগারে বন্দী করো, আমার ভাই আপনার বান্দাদের মানুষ জাতির সেবায় নেমেছে। আল্লাহ তুমি তাকে সাহায্য করে রাজ ক্ষমতার আসনে তুমি তাকে বসিয়ে দিও আল্লাহ। আল্লাহ তুমি তাকে কামিয়াবি দিও আল্লাহ। পাশাপাশি আমার ছোট ভাই নওশাদের প্রত্যেকটা সাথীকে কবুল করো, তাদেরকেও কামিয়াবি দাও, তাদেরকেও বিজয় দাও, তাদেরকেও মানুষের সেবক বানাও, জালিমদের বিরুদ্ধে লড়াইয়ে আরো উৎসাহিত হবার তৌফিক দাও। আয় আমার আল্লাহ, জালিমদের বিরুদ্ধে লড়তে গিয়ে, মজলুমের সাথ দিতে গিয়ে এই ভাঙড় সহ বিভিন্ন জায়গায় অনেক ভাইয়েরা শহীদ হয়ে গেছে, তারা মারা গেছে, তারা চুরি করার জন্য মরেনি, গুন্ডাগিরি করার জন্য মরেনি, জুলুম করার জন্য মরেনি। আয় আল্লাহ, আপনি সব জানেন। আল্লাহ আপনার নবীর বংশের আওলাদ সাক্ষী দিচ্ছি, তারা মজলুমদের পক্ষে, গরিবদের পক্ষে, অসহায়দের পক্ষে দাঁড়িয়েছিল। জালিম গুন্ডাগুলো তাদেরকে মেরে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি সেই ভাইদের পরিবারের অন্তরে শান্তি দাও, তার বাবাকে শান্তি দাও, তুমি তোমার সেই বান্দাদের ঘরে আখিরাতে উঁচু মাকাম দিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা জানি মুসা নবী দোয়া করেছিল ফেরাউনের বরবাদির জন্য আল্লাহ, কিন্তু আপনি সময় সবথেকে ভালো জানেন, দেরি হলো ফেরাউনকে আপনি মিটিয়েছেন। এই আজ আমরা দোয়া করি আমাদের দেশে, আমাদের রাজ্যে যারা ফেরাউন রয়েছে, ফেরাউনের স্টাইলে মানুষের উপরে জুলুম করছে, মালিক তুমি তাদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে তুমি বরবাদ করে দাও। তোমার নবীর মিলাদের মাসে তোমার কাছে দোয়া চাইছি মালিক, তুমি সাহায্য করো, আমাদের রাস্তার কাঁটা পরিষ্কার করে দাও আল্লাহ, তুমি আমাদেরকে কামিয়াবি দাও আল্লাহ। আজকে আমার রাজ্যে একদল লোকেরা দিন রাত মুসলমানদের গাল দিচ্ছে, মুসলমানদের মারবে বলছে, মুসলমানদের তাড়িয়ে দিয়ে বলছে, তাদেরকে মিটাবার চেষ্টা নয়, তোমার বংশের, তোমার নবীর বংশের ওই আওলাদ নওশাদটার পিছনে জালিমগুলো লেগেছে। এই আল্লাহ, এই জালিমগুলোকে রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরণ দাও আল্লাহ। আয় আল্লাহ, ইবরার নাত প্রচার হোক, ইবরার নাত হয়ে থাকো, মানুষ যেন বুঝতে পারে জুলুমের বিচার কি হতে পারে। আয় আল্লাহ, তোমার মাঝে দেখতে চাইছি মালিক, জানি তোমার ফয়সালা তোমার টাইম মতো হবে, কিন্তু তোমার দাস তোমার মাঝে ভিক্ষা চাইছি, তোমার নবীর গোলাম তোমার মাঝে ভিক্ষা চাইছি। ভাঙড়বাসীকে তুমি বাঁচাও আল্লাহ, ভাঙড়বাসীর ঘর বাড়ি উচ্ছেদ যেন না হয়ে যায়, এয়ারপোর্টের নামে এদেরকে যেন ঘর ভেঙে দিয়ে তাড়িয়ে না দেওয়া হয়। এ আল্লাহ, ভাঙড় সুলতান আজগর আলী হুজুরের ভাঙড়, সুলতান আজগর আলী হুজুরের খাতিরে ভাঙড়কে তুমি বাঁচাও আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, তোমার কাছে ভিক্ষার দরখাস্ত রাখলাম আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট। আপনার ভরসায়, আপনার আমানে এই ভাঙড়বাসীকে আজকে রেখে যাচ্ছি। আল্লাহ, এদেরকে আপনি হেফাজত করবেন। আর আমিও আপনার হাওয়ালায়, আপনার ভরসায় ঘুরে থাকি। আমার না আগে গাড় না পিছনে গাড়, আমার গাড়িতে মাত্র তিনজন। অবশ্যই আপনি আমার সাথে আছেন। আমার নবী গুহার মধ্যে বলেছিল, এ আবু বকর, তুমি আমি নয়, আল্লাহর সাথে আছে। তোমার হাবিবের সেই দেখানো রাস্তাতে আমিও বিশ্বাসী। মালিক, আপনি আমার সাথে আছেন। আপনার ভরসায় ঘুরে বেড়াই। আমার ঈমানের হেফাজত করবেন, জান মাল হেফাজত করবেন, লোভ লালসা থেকে হেফাজত করবেন। কিছু জালিম আছে আমার নামে মিথ্যা মিথ্যা বদনাম দেয়, আমি নাকি তোমার দ্বীনের দুশমনদের সাথে মিশে আছি। মালিক, তুমি মিশে থাকি, তুমি আমার মরণ দাও আল্লাহ। আর যদি মিশে না থাকি, যারা এই মিথ্যা ইলজাম লাগাচ্ছে তাদের মুখোশকে খুলে দাও আল্লাহ, তাদেরকে আরো লাঞ্ছিত করো আল্লাহ, তাদেরকে অপমানিত করো আল্লাহ। রাস্তাঘাটে লোক দেখলেই যেন বলে চোর যাচ্ছে, গুন্ডা যাচ্ছে, বেউজ্জতি যেন আরো হয় আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে আরো বেউজ্জতি করো আল্লাহ। হায় আল্লাহ, আজ তোমার কাছে এই দরখাস্ত, এই ভিক্ষা রেখে গেলাম এই ঘটকপুরের জমিনে। আজ লক্ষ লক্ষ মানুষের এই আশার বিনিময়ে এদের জীবনের গুনাহ তুমি মাফ করে দিও, এদেরকে কামিয়াবি দিও, এদেরকে তুমি জীবনে অনেক হায়াত দিও। এদেরকে অনেকে খুন করে মেরে দেওয়ার পর্যন্ত প্ল্যান করছে, কিন্তু হায়াতের মালিক তো আপনি, আপনি এদের লম্বা হায়াত দিন আল্লাহ। এই যুবকগুলোর জীবনে অনেক ভুল আছে আল্লাহ, এদের জীবনে অনেক অন্যায় আছে আল্লাহ, এদের জীবনে অনেক পাপ আছে জানি আল্লাহ, কিন্তু এরা আপনার নবীর দুশমন নয় আল্লাহ, এরা আপনার নবীর দুশমন নয় আল্লাহ। যদি নবীর দুশমন হতো তাহলে মিলাদুন নবীতে আসতো না, সরকার কি আমার জিন্দাবাদ বলতো না, দাতা কি আমার জিন্দাবাদ বলতো না, হাবিবুল্লাহ কি আমার জিন্দাবাদ বলতো না, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলতো না, আপনার নামে ডাকে সাড়া দিত না। আয় আল্লাহ, এরা ওই জালিমদের মতো, এরাও পিছনে বসে মাহফিলকে বন্ধ করে দেওয়ার প্ল্যান করতো, এরা তা করেনি মালিক, এরা কাজ কাম ছেড়ে দিয়ে কষ্ট করে এসে এতক্ষণ ধরে এই ভিড়ের মধ্যে গরমে ঠেসাঠেসি করে আল্লাহ এরা তোমার হাবিবের মিলাদের মাহফিলে এসে এখন তোমার কাছে হাত পেতেছে। আয় আল্লাহ, কবুল করে নাও আল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে আমার জন্ম দিয়েছো, নবীর খাতিরে কবুল করে নাও, বংশের খাতিরে কবুল করে নাও, ইমাম হাসান হুসাইন পাকের খাতিরে কবুল করে নাও, খাতুনে জান্নাতের খাতিরে কবুল করে নাও, গৌস পাকের খাতিরে কবুল করে নাও, মুজাদ্দিদ জামানের খাতিরে কবুল করে নাও, সুলতান হিন্দ গরিব নওয়াজের খাতিরে কবুল করে নাও, সুলতান আজগার হুজুরের খাতিরে কবুল করে নাও, হে আল্লাহ কানিগে হুজুর শুয়ে আছে তিনার খাতিরে কবুল করে নাও, হাওড়া আব্বাস আলী হুজুরের খাতিরে কবুল করে নাও, হে আল্লাহ পাঁচ হুজুরের খাতিরে কবুল করে নাও, বসিরার বড় বড় হুজুরের খাতিরে কবুল করে নাও। হে আল্লাহ আপনি রহমান, আপনি রহিম, আপনার নামের খাতিরে কবুল। আমিন আমিন আমিন। আল্লাহ আপনার হাওয়ালে আমার ভাইদেরকে রেখে যাচ্ছি, এদেরকে সুন্দরভাবে ঘরে ঘরে পৌঁছে। শয়তানরা অনেক চক্রান্ত করবে, হে আল্লাহ সেই চক্রান্তে ফাঁদ থেকে এদের বাঁচিয়ে ঘরে পৌঁছাবে। আর আল্লাহ আপনার কাছে শেষ আশা, আমি যতদিন বাঁচবো আল্লাহ তুমি আমাকে হকের পক্ষে তোমার নবীর দ্বীনের প্রচার বেশি বেশি করে করার তৌফিক দাও। আয় আল্লাহ আমাকে এই দিক দিয়ে কামিয়াবি করো, আমার ছোট ভাই নওশাদকে ওই দিক দিয়ে কামিয়াবি করো। আয় আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আমিন আমিন আমিন। বারহা কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
নারী দিবস, নারী দিবস, আরো জোরে নারী দিবস। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া নবিয়াল্লাহ। নারী দিবস। সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি।
স্লোগান দিতে দিতে আস্তে আস্তে চলে যা।
সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি।
সাইয়্যিদ শব্দের মানে হলো সর্দার।